গত পাঁচ তারিখ তেহট্ট থানার আন্ডারে নিশ্চিন্তপুর বলে একটি জায়গা আছে, সেখানে গ্রামের মধ্যে একটি বাচ্চা সাড়ে আট বছর বয়স প্রায়, স্বর্ণাভ বিশ্বাস, সে মিসিং হয়। মিসিং হওয়ার পরে ওরা যখন সন্ধ্যাবেলা থানায় আসে, থানায় আমরা সঙ্গে সঙ্গে একটি এফআইআর স্টার্ট করি এবং এফআইআর স্টার্ট করার পরে পুলিশ টিম ওখানে পাঠানো হয় এবং বাচ্চাটির খোঁজ তল্লাশি শুরু হয়। সেখানে গ্রামবাসীরাও ইনিশিয়ালি আমাদের সঙ্গে খোঁজ তল্লাশি চালায়, কিন্তু সেই রাত্রেবেলা বাচ্চাটিকে পাওয়া যায় না। দুর্ভাগ্যবশত পরের দিন সকাল প্রায় সোয়া পাঁচটা থেকে সাড়ে পাঁচটার দিকে পেছনে ডোবায় বাচ্চাটির বডি রিকভার হয় এবং পুলিশ সঙ্গে সঙ্গে ওখানে যায়, বডিটি রিকভার করা হয়। কিন্তু গ্রামবাসীর ক্ষোভ সন্দেহের বশে পাশের যে নেইবার থাকে তার নাম হচ্ছে উৎপল বিশ্বাস, উৎপল মণ্ডল এবং তার ওয়াইফ সুমা মণ্ডল, তাদের উপরে সন্দেহের বশে আক্রোশ গ্রামবাসী দেখাতে শুরু করে এবং তাদের টানতে টানতে নিয়ে যায়, যেটা শোনা গেছে। পুলিশ স্পটে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু পুলিশকে বাধা দেওয়া হয় এবং পুলিশ যখন পরে পৌঁছায় অলরেডি তখন তারা অলরেডি ইনজুর্ড হয়ে যায় সিভিয়ারলি দুজন। তাকে আমরা সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠাই এবং হসপিটালে যাওয়ার পরে তাদের মৃত বলে ঘোষণা করা হয়। এর ভিত্তিতে দুটো আমরা কেস স্টার্ট করেছি, যেমন এর সঙ্গে একটা অ্যাডিং সেকশন একশো তিন বিএনএস আমরা স্টার্ট করেছি কিডন্যাপের সঙ্গে, এবং লিঞ্চিং এর একটি কেস আমরা শুরু করেছি এবং লিঞ্চিং এর কেসের এগেনস্ট আমরা একজনকে আমরা অ্যারেস্টও করেছি।
আর
মার্ডার কেসে অলরেডি চারজন আমাদের অ্যারেস্ট আছে।
মোট কতজনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে ওটাই?
কোনটা, কোন কেসটা?
চাইল্ড ডেথ
চাইল্ড সাতজন আছে, সাতজন এগেনস্ট আমরা এফআইআর কমপ্লেন দিয়েছিল, চারজন অলরেডি অ্যারেস্টেড।
দুজন মারা গিয়েছে।
হ্যাঁ, দুজন আছে এবং একজন হসপিটালে এবং চারজনকে আমরা অ্যারেস্ট করেছি।
যে ছেলেটা বাইরে থাকে আহ, তার নামে কি অভিযোগ আছে?
না, যে বড় ছেলে যে ইয়ে লিঞ্চিং যেটা বলছে সেটা না, না না, বড় ছেলে বলছে কোনো অভিযোগ নেই।
লিঞ্চিংটা রোখা গেল না কেন? মানে পুলিশ কি
দেখুন, police heart and soul try করেছিল স্পটে পৌঁছানো, পুলিশকে প্রচুর পরিমাণে বাধা দেওয়া হয়, পুলিশকে মানে কোনোভাবেই মানে হেল্প করতে দেওয়া হয় না। এবং শুধু তাই নয়, গ্রামবাসী ফায়ার ব্রিগেডকেও আটকে দেয় যে ঘরে আগুন লাগিয়েছিল যাতে আগুন নেভানো না যায়।
স্বর্ণাভকে অপহরণ কোথা থেকে করা হয়েছে এটা কি কিছু জানা গিয়েছে?
লাস্ট যেটা ওকে দেখা গিয়েছিল তার টয়লেট করতে গেছিল বাড়ি থেকে, লাস্ট সিন ওকে করা আছে, তারপরে ওখান থেকেই মিসিং আর কি, লাস্ট লোকেশন ওখানেই পাওয়া যায়।
আজকে কি ফরেন্সিক দল আসছে?
ফরেন্সিক টিম আসছে অন the way.
যেটা জানা যাচ্ছে যে এই যে ছোট্ট মণ্ডল অর্থাৎ উৎপল মণ্ডলের ছোট ছেলে এ অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিল, ফলে এদের পক্ষে বা এর পরিবারের পক্ষ কি এই অবস্থায় কিডন্যাপ করে খুন করা সম্ভব?
দেখুন, বিভিন্ন অ্যালিবাইজ আছে, আমরা তদন্ত করে দেখছি, যেটা সঠিক সে পথেই আমরা এগোবো।
খুনটা কে করলো এত আহ, জানা কি গিয়েছে? স্বর্ণাভ?
না, তদন্ত চলছে আমাদের এখনো।
আর কোথায় আহ, খুনটা করা হয়েছে এ বিষয়ে কি কিছু জানা গেল?
প্লেস অফ অকারেন্স হচ্ছে উৎপলের প্রিলিমিনারি, উৎপলের বাড়িটাকেই ধরা হচ্ছে place of occurrence preliminary.
প্রাথমিক
ফরেন্সিক টিম আসুক, আমরা আরো কনফার্ম হবো।
যদি ওটাই পিও হয়ে থাকে সেক্ষেত্রে কি উৎপল রায় এই মার্ডার কেসের সঙ্গে জড়িত?
একটা ফরেন্সিক টিম কনফার্ম করুক, আমরা তারপরে কমেন্ট করতে পারবো ফার্দার।
আপাতত পিওটা
গার্ড করে রাখা আছে।
পিওটাকে গার্ড করে রাখা আছে। অলরেডি আমরা স্নাইপার ডগ এনেছি, আমরা বিভিন্ন ক্লুজ গুলো আমরা কালেক্ট করার চেষ্টা করছি।
যদি খুনি আহ, উৎপলই হয় তাহলে মারার কারণ কি, মোটিভ কিছু জানা?
মোটিভ এখনো ক্লিয়ার নয়, আমরা দেখি, আমরা এভিডেন্স গুলোকে কালেক্ট করছি, একটা একটা করে আমরা সাজাই, তারপরে দেখছি।
ওরা কি ওই সময়ে বাড়িতে ছিল না হাসপাতালে ছিল?
কেউ বলছে হাসপাতালে ছিল, কেউ অ্যালিবাই দিচ্ছে বাড়িতে ছিল। সেটা বললাম যে তদন্ত করে দেখছি আমরা, বিভিন্ন সিসিটিভি ফুটেজ বা টাওয়ার লোকেশন যেগুলো আছে আমরা দেখছি, অ্যালিবাই গুলো চেক করে দেখছি আমরা।
ওকে, ঠিক আছে।
স্যার, ওই বাচ্চাটাকে প্লাস্টিকে মোড়া অবস্থায় পেয়েছিলেন আপনারা?
প্লাস্টিক পাশে পাওয়া গেছিল বাচ্চাটার সঙ্গে, কিছুটা অংশটা মোড়ানো তো ছিলই।
যখন উদ্ধার হয় তার কতক্ষণ আগে ফেলা হয়েছে বলে আপনাদের আহ, অনুমান?
অ্যাপ্রক্স টাইম দশ ঘন্টা বারো ঘন্টা আগে অ্যাপ্রক্স অ্যাপ্রক্স অ্যাপ্রক্সিমেটলি সেই জন্যই বলছি।
ওটা এক্স্যাক্টলি আমাদের বলতে পারবো না, এটা পিএম রিপোর্ট এখনো পাইনি।
পিএম রিপোর্টটা আমাদের হাতে এখনো ফাইনালি আসেনি।
হ্যাঁ, এখন বর্তমান পরিস্থিতি।
এলাকা এখন থমথমে আছে, ল অ্যান্ড অর্ডার ঠিক আছে।
মব লিঞ্চিং এ কি আরো গ্রেপ্তার করার সম্ভাবনা রয়েছে?
ডেফিনেটলি আমরা চেষ্টা চালাচ্ছি, যেই এগুলো ক্রাইম করে থাকে তাকে ছাড়া হবে।
আইডেন্টিফাই করা সম্ভব হয়েছে আরো
ইয়েস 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 নাম কিছু তদন্তের সাথে এখনো ডিসক্লোজ করছি না, প্রচুর জনকে আইডেন্টিফাই করা হয়েছে।
কোনো মহিলা আছে এর মধ্যে?
আছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।